কেউ কাউকে চিরদিন মনে রাখে না, সময় একদিন সব ভুলিয়ে দেয়। ভালোবাসা কখনো ভুল ছিল না, ভুল ছিল বিশ্বাসটা। চোখে জল না থাকলেও কিছু কিছু কষ্ট থাকে হৃদয়ের গভীরে। যে মানুষটা সবসময় খেয়াল রাখতো, আজ সেই সবচেয়ে অচেনা। ভুল মানুষকে বিশ্বাস করলে জীবনটা একদিন থেমে যায় নীরবে। চেষ্টা করো, কিছু কিছু সম্পর্ক আর আগের মতো রাখা যায় না। হাসি মুখের আড়ালে লুকিয়ে থাকে হাজারটা কষ্ট। আজ যার জন্য কাঁদছি, কাল সেই হাসবে অন্য কারো সঙ্গে। সময় বদলায় না, মানুষ বদলায়। নিজের কষ্টগুলোকে যারা লুকিয়ে রাখে তারাই সবচেয়ে শক্ত মানুষ। সব কষ্ট মুখে বলা যায় না, কিছু কষ্ট শুধু নীরবতায় চলে। যার জন্য কাঁদলে সে কখনো বোঝে না, যে বোঝে সে কখনো কাঁদায় না।
চুপচাপ থাকাটা অনেক সময় সবথেকে বড় প্রতিবাদ হয়ে দাঁড়ায়। ভালো থাকো তুমি, যাকে ভালোবেসে নিজের সবকিছু হারিয়ে ফেললাম। কিছু সম্পর্ক না থাকাই ভালো, যত থাকি ততই কষ্ট বাড়ে।